আজকে আমার সম্মানিত নেতৃবৃন্দ অনেক কথাই বলেছেন। আমি দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমি যে কথাটি বারবার বলে, ভৈরবের একমাত্র ভাই, একমাত্র অভিভাবক, একমাত্র নেতা নাজমুল হাসান পাপন ভাই। পাপন ভাই ছাড়া কোনো ভাই নাই, পাপন ভাই ছাড়া কোনো নেতা নাই, পাপন ভাই ছাড়া কোনো অভিভাবক নাই। আর আমার মামু মনসুর মামু আছে মামু, কেমন মামু? 2004 সন শহীদ আইভী রহমানকে হত্যা করা হলো। আমার নামে ফরিদ খান আরো ইউনিয়নের এবং এখানে যারা মঞ্চে বসে আছে সম্মানিত নেতৃবৃন্দ নামে 300-এর অধিক নেতাকর্মীর নামে মামলা হলো। টেম্পুরা, ঘাটমারা, ফায়ার সার্ভিস, গাড়িভাঙ্গা। আমার মামু আবুল মনসুর সাহেব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, ওনার নামে কোনো মামলা নাই, কারণ ওনার তৎকালীন মামু ছিল গিয়াসউদ্দিন মামু, বিএনপির সভাপতি। এই আঘাতের রাজনীতি আমরা যারা আছি, আমরা সেটা করি না, কোনোদিন করব না। তারপর কি হলো? ভৈরবকে যে জেলা ঘোষণা প্রথম মহামান্য রাষ্ট্রপতি আলহাজ জিল্লুর রহমান সাহেব দিয়েছিলেন, ওনার সে ইটনা মিঠামইন অষ্টগ্রামের মামু বিরোধিতা করলেন। শুধু তাই নয়, এই গত বছর সাদুল্লাহ সাথে নির্বাচন, উনি বিদ্রোহী হিসেবে দাঁড়ালেন, দাঁড়ায় কি করলেন? ইটনা মিঠামইন অষ্টগ্রামের মামু নাকি রাষ্ট্রপতি ফাঁস করাইব। আরে না ভাই, এই ভৈরব প্রথম মহামান্য রাষ্ট্রপতি আলহাজ জিল্লুর রহমান সাহেবের ভৈরব, এই ভৈরব শহীদ রাজনীতি আইভী রহমানের ভৈরব, এই ভৈরব আমাদের মাননীয় মন্ত্রী আলহাজ নাজমুল হাসান পাপন ভাইয়ের ভৈরব। পাপন ভাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অত্যন্ত আদরের ছোট ভাই। এখানে মামু সামু কাম হইতো না। গত বছর কাজ হয়েছে?
তারপরে সবচেয়ে বেশি যে জিনিসটা খুব খারাপ কাজ করছে, ওনার মামার ছেলে এমপি, আমরা আমাদের নেতা নাজমুল হাসান পাপন ভাই ঢাকা থেকে আসলে আতিক আহমদ শরফ সহ, বাকি ভাই সহ, বাবলা ভাই যারা আছে, কাজল ভাই, তো তারপরে আমাদের ওয়েদ মিয়া, তারপরে যারা নেতৃবৃন্দ আছে, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, সৈনিক লীগ, আমরা কি করি, আমাদের প্রিয় নেতাকে আমরা ওই জগৎপুর ব্রিজ থেকে, নাহলে মাওনা রাস্তা থেকে, ওনারে মোটর সাইকেলে শোভাযাত্রা করে ভৈরবে আনে। আর তৎকালীন সময়ে মামু যখন রাষ্ট্রপতি, মামুর ছেলেরে মোটর সাইকেল পর ওই বারিশা মরজাল থেকে মামুর ছেলেরে উনি প্রটোকল দেয়। আর উনি ওরা সে বলে মাননীয় মন্ত্রী নাকি ওনারে নির্দেশ দিছে। ওনার মাননীয় মন্ত্রী পাপন ভাই নাকি ওনারে বললে দিছে, আমাদের মেয়র সাহেব কো, আমি তো মেয়র। আরে ভাই, আপনি কিসের মেয়র? লুৎফুর রহমান ফুলু ভাই, শ্রদ্ধেয় নেতা, আমার প্রিয় অভিভাবক। ওই দিন আমি আর কি বলবো, ওইগুলি কইরা ওনারে বানায় দেওয়া হয়েছে। আর উনি উনি হলেন মেয়র। মেয়র হওয়ার পর কি করেছে শোনেন।
বাড়ির রাস্তা নাই।
এই ভৈরব পৌর পার্ক, যে পার্ক আমাদের মাননীয় মন্ত্রী আলহাজ নাজমুল হাসান পাপন, আমাদের প্রিয় নেতা পাপন ভাইয়ের পার্ক, সেই পাপন ভাইয়ের এই পার্কের ওনার নামকে কলুষিত করে আমাদের প্রিয় নেতার নাম ব্যবহার করে এই বছর 1.5 কোটি টাকা চাঁদাবাজি করেছে এই মেয়র করেছেন। আর মেয়র তো হওয়ার কথা ছিল আতিক আহমদ শরফ। আতিক আহমদ শরফ, আতিক আহমদ শরফ দলকে ভালোবাসে। আমাদের মাননীয় মন্ত্রী যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনা মোতাবেক সেদিন আতিক আহমদ শরফ নির্বাচন করেন নাই, তার তিনি হয়ে গেছেন। আর আবুল মনসুর সাহেব, উনি কি বলেন? শক্তি ম্যাডাম লেহান, আমি না ভাই, আমার পরিবার, আমার বাবা মা এই শিক্ষা দেয় নাই কারো বিরুদ্ধে কিছু কথা বলা, যার কারণে মেয়র সাহেব এর সম্পর্কে আমি বলছি, উনি গতকাল একটি কথা বলেছেন। কি কথা? আরে দুই জীবন ছিনতাই হয়, চুরি হয় মাঝে মাঝে, আপনার পকেট মার হয়, ওইটার বাগা নাকি আমি পাই। আচ্ছা, কোন তো হলে। আর আমি যদি মেয়র সাহেবকে জিজ্ঞেস করি যে মেয়র নির্বাচিত হওয়ার পর আপনার ওই লম্বা ইকবাল না, কিন্তু ছোট একটা ইকবাল আছে, অবৈধভাবে শত শত ওই টেন্ডারবিহীন মাস্টার রোলের মাধ্যমে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, সেই টাকার হিসাব আমরা ভৈরব পৌরসভায়, পৌরবাসী আমরা সেটা নিব ইনশাল্লাহ। মন্ত্রীর নাম ভাঙিয়ে আপনি অপকর্ম করবেন। আর ওই দিন কি বলছে? বলছে কি, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় নাকি পৌরসভাতে আসবেন, আইসা নাকি আমাদের আবুল মনসুর সাহেবরে উনি সমর্থন জানিয়ে দিবেন। আসে ভাই? আসবে না ইনশাল্লাহ। কারণ আজকে এই মঞ্চে দেখেন যারা বসে আছে, আমার আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ সবাই এখানে উপস্থিত আছে। আর আমার শ্রদ্ধেয় মামা আবুল মনসুর সাহেব আমাকে বলে যে আমি নাকি কোটি কোটি টাকার মালিক। অবশ্যই মালিক, আমার ইনকাম ট্যাক্স ফাইল আছে, আমি ব্যবসা করে আমার সিনেমা হল আছে, এটা আওয়ামী লীগ সরকারের সময় নয়, আজ থেকে 40 বছর আগে। লুৎফুর রহমান বুলু ভাই আমার শ্রদ্ধেয় নেতা, তিনি অভিভাবক জানেন, আল্লাহর রহমতে আর 5-7 দিন পর 50 থেকে 60 কোটি টাকা পাবো আমি সিনেমা হল থেকে, কারণ রাস্তায় একর করছে। এটা কি আমার অপরাধ? এটা কি আমার অপরাধ? আর আবুল মনসুর সাহেব কয়টা ট্রেড লাইসেন্স আছে? একটাও নাই। আবার আল্লাহ বাঁচালে পাঁচটা ট্রেড লাইসেন্স আছে, আমি ব্যবসা করি, রাজনীতি করি। আর আমার রাজনীতি হলো হতদরিদ্র মানুষের রাজনীতি করা, মাননীয় মন্ত্রী মহোদয়ের উন্নয়নের কাজকে ত্বরান্বিত করা। তাই আজকে আমি আমার প্রিয় গজারিয়াবাসীকে সবিনয় অনুরোধ রাখছি, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন 5ই জুন দল মত নির্বিশেষে উন্নয়নের স্বার্থে মাননীয় মন্ত্রী আলহাজ নাজমুল হাসান পাপন ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আসুন আমরা সবাই ঘোড়া মার্কার প্রতীকে ভোট দিয়ে আমরা বিজয়ী করে এই গজারা ইউনিয়ন সহ ভৈরব পৌরসভার 12টি ওয়ার্ড এবং 7 ইউনিয়নের যে অসমাপ্ত কাজগুলি আছে, সেটা আমরা মাননীয় মন্ত্রী মহোদয়কে দিয়ে আমরা সেটা সমাপ্ত করব। আজকে জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা যে ঘোষণা দিয়েছেন, সারা বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবেন। আমরা 5ই জুন ঘোড়া মার্কার প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাল্লাহ। আমি সেটা বিশ্বাস করি। আজকে গজারাবাসী জেগে উঠেছে, গজারা ইউনিয়নের সকল গ্রামবাসী দল মত নির্বিশেষে আজকে স্বতঃস্ফূর্তভাবে আজকে বৃষ্টি উপেক্ষা করে এখানে বসে আছেন, কথা শুনছেন। আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ, চিরঋণী। আমরা আসুন আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়কে দিয়ে ভৈরবকে একটি সুন্দর ভৈরব, ভৈরবকে একটি আধুনিক ভৈরব, এই গজারা ইউনিয়নকে মাননীয় মন্ত্রী মহোদয়কে দিয়ে স্মার্ট ইউনিয়ন গড়ে তোলে, যে কথাটি আতিক আহমদ শরফ বলেছে, 1000 কোটি টাকার প্রকল্প মাননীয় মন্ত্রী আলহাজ নাজমুল হাসান পাপন ভাই এই 7 ইউনিয়নবাসীর জন্য কৃষকের যে প্রকল্প, সেই প্রকল্প যে গ্রহণ করেছে, সেই প্রকল্পগুলি বাস্তবায়িত হলে আমরা বিশ্বাস করি 7 ইউনিয়নের কোনো কাজ আর বাকি থাকবে না ইনশাআল্লাহ। তাই আবারও আমার গজারা ইউনিয়নের সম্মানিত আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ আবারও দলমত নির্বিশেষে সবার কাছে ঘোড়া মার্কা ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমার একটা অভিযোগ আছে, অভিযোগ সবাই।